পুলিশের এই চৌকস টিম জানতে পারে যে দিনাজপুরের একটা চক্র এই কাজ করেছে।
নওগাঁয় আন্তঃজেলা চোরচক্রের ৩ সদস্য গ্রেফতার। নওগাঁর মহাদেবপুরে প্রকাশ্য দিবালোকে স্বর্ণ চুরির সঙ্গে জড়িত আন্তঃজেলা চোরচক্রের ৩ সদস্যকে গ্রেফতার করেছে পুলিশ। এ সময় চুরি যাওয়া স্বর্ণ, নগদ টাকা ও একটি প্রাইভেট কার উদ্ধার করেছে থানা পুলিশ। আজ বুধবার ১ জানুয়ারি দুপুরে পুলিশ সুপার কার্যালয়ে সংবাদ সম্মেলনে এসব কথা জানান অতিরিক্ত পুলিশ সুপার গাজীউর রহমান। এর আগে মঙ্গলবার রাতে দিনাজপুরে জেলার কোতোয়ালি থানা এলাকায় অভিযান চালিয়ে চোরচক্রের ৩ সদস্যকে গ্রেফতার করে পুলিশ। গ্রেপ্তার ব্যক্তিরা হলেন দিনাজপুর জেলার কোতোয়ালি উপজেলার কালীতলা এলাকার মোতাহারুল ইসলামের স্ত্রী রাবেয়া বেগম ৫৫, রাজবাড়ী তামিলিপাড়া এলাকার মুফাফর আলীর ছেলে রমজান আলী ৪৬ ও তার স্ত্রী মনোয়ারা বেগম ৩০। সংবাদ সম্মেলনে অতিরিক্ত পুলিশ সুপার গাজীউর রহমান বলেন, গত ২৬ তারিখ বিকেলে মহাদেবপুর উপজেলার মধ্যবাজারের মায়ামণি জুয়েলার্স থেকে প্রায় ২,১৩,০০০ টাকার মূল্যের স্বর্ণের ১ ভরি ৬ আনা ২ রতি ওজনের ব্রেসলেট চুরি হয়। পরে এই বিষয়ে থানায় অভিযোগ দিলে পুলিশ তদন্ত শুরু করে। তদন্তে চোরদের শনাক্ত করে তাদের গ্রেফতার ও চুরি যাওয়া স্বর্ণ উদ্ধার করা হয়।
পরবর্তীতে সিসি ক্যামেরার মাধ্যমে এদের দেখা যায় যে দুজন মহিলা এবং পুরুষ তারা মিলে তার এই দোকান থেকে ব্রেসলেটটা নিয়ে গিয়েছে। এই সংক্রান্তে মহাদেবপুর থানায় একটা মামলা রুজু হয়। মামলা রুজুর পরপরেই নওগাঁ জেলার সম্মানিত পুলিশ সুপার স্যারের নির্দেশ ক্রমে মহাদেবপুর সার্কেল অফিসার এবং থানার একটা চৌকস টিম এই চোর চক্রকে বের করার কাজে তারা আপ্রাণ চেষ্টা করে এবং এক পর্যায়ে পুলিশের এই চৌকস টিম জানতে পারে যে দিনাজপুরের একটা চক্র এই কাজ করেছে। এর প্রেক্ষিতে এসপি স্যারের নির্দেশ ক্রমে গত রাত 3টার দিকে দিনাজপুর থেকে এই চক্রের সাথে সরাসরি জড়িত রাবিয়া বেগম, মনারা বেগম এবং রমজান আলীকে গ্রেপ্তার করা হয়। তাদের কাছ থেকে এই মায়ামণির থেকে যেই স্বর্ণ অলঙ্কার নিয়ে গিয়েছিল, এই স্বর্ণ অলঙ্কার সহ আরও বেশ কিছু।